আমার প্রথম মুভি হচ্ছে বাদশা দা কিং। তো শুট করতে গিয়ে আমি যেটা বুঝলাম, ভাবে কাজটাকে যদি একদম নিজের মতো করে বুঝে নেওয়া যায় বা আমার আমাদের যে পরিচালক থাকে তারা যদি আমাদের মতো করে আমাদেরকে বুঝিয়ে দেয়, আমাদেরকে সুযোগ করে দেয় যে ভালোভাবে কাজটা করে দিতে হবে, সেক্ষেত্রে নিজের থেকে দিলে কাজটা খুব ভালোভাবে করা যায়। আমার আলমের সাথে কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে গিয়ে সে তো সিনিয়র, তার কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি, যেমন অভিনয়, অ্যাক্টিং, রোমান্টিক সবকিছুই তার কাছে তার সাথে খুব ভালো ছিল।
আগে প্রথম দিন পরিচয় হওয়ার পরে ওনাকে নিয়ে আমি একটা স্টোরি ভাবছি যে কিরকম একটা স্টোরি করা যায়। এমন কোন স্টোরি তৈরি করতে হবে যেটাতে হিরো আলমের গ্রহণযোগ্যতা থাকবে। মানে আমি আমার দৃষ্টিকোণ থেকে বলি, যেমন আপনারা আব্দুল্লাহ সিনেমা দেখছেন, তাই আব্দুল্লাহ ছবির হিরোকে দিলদার সাহেব। কিন্তু আব্দুল্লাহ ছবি ওই দিলদার সাহেবকে দিয়ে যদি আমরা কেয়ামত থেকে কেয়ামত বানাইতাম, সম্ভব? অন্তরে অন্তরে সিনেমা যদি বানাইতাম দিলদার সাহেবকে দিয়ে, সম্ভব না। কিন্তু আব্দুল্লাহ সিনেমায় কিন্তু সালমান শাহকে নিলে হইতো না,
না।
বিষয়টা এরকম। তো এমন কিছু চরিত্র থাকে যেগুলো গল্পের প্রধান চরিত্র, গল্পের হিরো। তো বাদশা দা কিং এর গল্পের হিরো হচ্ছে হিরো আলম। আর এই ক্যারেক্টারটা, এই গল্পটা হিরো আলমের জন্যই তৈরি, ওইভাবেই তৈরি হয়েছে। আপনারা দেখেন ছবিটা, তখন বুঝতে পারবেন যে আসলে এই গল্পটা হিরো আলমের মতো করেই তৈরি হয়েছে।
সিনেমার নাম বাদশা দা কিং। এটার পরিচালক হলো যে ইভান মল্লিক, আর এই সিনেমার প্রডিউসার আমি হিরো আলম। আর এই সিনেমাতে আমার সাথে আছে নবাগত নায়ক হিসেবে রিয়ামণি, কাজী হায়াত স্যার, চিত্রনায়ক একা, গাঙ্গুয়া, মেহেদি ভাই, তনু পান্ডে, আরও অনেক গুণী শিল্পীরা এই সিনেমাতে অভিনয় করেছেন। অনেকদিন পর যেহেতু আমি আসতেছি, তো অবশ্যই ভালো কিছু হবে।
আমরা দেখি যে বলিউডের জুটি, একই জুটি রিয়ামণি আপুর সাথে অনেক অভিনয় করেছেন আপনি, আসলে তার সাথে অভিনয়ের যে অভিজ্ঞতা আসলে কেমন লাগছে সিনেমাতে, তার যে প্রথম সিনেমা কতটুকু তাকে সহযোগিতা করেছেন কিংবা তার অভিনয়ের দক্ষতা কেমন দেখেছেন প্রথম হিসেবে?
আসলে রিয়ামণির প্রথম সিনেমা হলেও যে তার আমরা, আমার পরিচালক এবং আমি, আমরা যতটুকু তার থেকে আশা করছিলাম যে অ্যাক্টিংয়ের আমরা পেয়েছি তার থেকে, এবং তার মনে করেন অ্যাক্টিং, তারপরে মনে করেন তার লুক, তাকে নতুন আমরা ভেঙে একটা সামনে সিনেমার নায়ক হিসেবে প্রেজেন্ট করা, সব কিছু সব কিছু মিলে আসলে আলাদা কিছু আমি তার কাছ থেকে আমরা আনতে পেরেছি।
প্রস্তুতি আমি হচ্ছে গিয়ে তার সাথে কিন্তু ফার্স্ট মুভি যেহেতু, প্রস্তুতি আমার শুরু থেকেই খুব ভালো ছিল এবং আরো বেশি ভালো করে নিয়েছে আমাদের পরিচালক।
সে বলেছে যে মুভি যেহেতু বাদশা দা কিং, সেভাবেই তোমাকে তৈরি হতে হবে, সেভাবেই কাজটা দিতে হবে। সো তৈরি ছিলাম কাজের জন্য।
পোস্টারটাই দেওয়া হিরো আলমের ছবি, সো হিরো হিরো আলম। এখন বিষয় হচ্ছে, যেমন দেখেন একসময় সুপারস্টার রুবেল ভাই, সালমান শাহ, ওমর সানি ভাই, এরা সবাই তো সুপারস্টার ছিল। আপনি যদি সালমান শাহর ছবি দেখতে গিয়ে ওনার ভিতরে ওমর সানিকে খুঁজেন পাবেন না। ওমর সানির সিনেমা দেখতে গিয়ে যদি ওমর সানির সাথে সালমান শাহকে মিলাইতে যান হবে না। তো আপনি যেহেতু ছবি দেখতে ঢুকতেছেন হিরো আলমের, আপনি মেন্টালিটি সেট হয়ে ঢুকেন যে আমি হিরো আলমের ছবি দেখতে ঢুকতেছি। হিরো আলমের ভিতরে আপনি সাকিব খানকে খুঁজতে যাইয়েন না। হিরো আলমের ভিতরে আপনি মনে করেন যে ওমর সানি সালমান শাহকে খুঁজতে যাইয়েন না। হিরো আলমের ছবি দেখতে ঢুকছেন, তা ভাই আপনি হিরো আলমের ছবি জাইনা শুনা দেখতে ঢুকছেন, ওনার অ্যাক্টিং, ওনার ক্যারেক্টার দেখেন। এখন আপনি যদি হিরো আলমের সাথে তামিলকে মিলান, আপনি যদি হিরো আলমের সাথে সালমান শাহকে মিলান, তাহলে তো আপনারা পাবেন না, হবে না। হিরো আলমের ছবি দেখেন। কিছুদিন আগে গত ঈদে আহারে জীবন নামে একটা ছবি রিলিজ পেয়েছিল, সরকারি অনুদান প্রাপ্ত।
হ্যাঁ, সরকারি অনুদান ফেরদৌসের।
আহারে জীবন ছবি মনে হয় হল পায়নি,
না,
একদিন খালি চলাইছে,
হ্যাঁ একদিন না দুই দিন চলছে, যাই হোক, হ্যাঁ।
ঈদের দিন শুধু।
পরে নামাই দিছে।
অথচ দেখেন সেই সময় না হয় আপনারা দেখলেন না, কিন্তু যখন ওটিটিতে আসলো, অনলাইনে আসলো, ইউটিউবে, মাত্র দুই দিন না তিন দিনে এক মিলিয়ন ভিউ হয়েছে। আপনারা কমেন্টগুলো দেখেন, সবাই বলতেছে দুর্দান্ত ছবি, অসাধারণ ছবি। তা বাংলাদেশের একজন জনপ্রিয় এবং গুণী নির্মাতা ছটকু আহমেদ একটা সিনেমা বানিয়েছেন, সেই সিনেমাও হল পায়নি, কিন্তু হল পায়নি, কিন্তু এরপরে তো আক্ষেপ করতেছে। গ্যালিলিও যখন ইয়া আবিষ্কার করছিল ওই যে পৃথিবী ঘুরে, তখন তাকে পাগল বললেও পরবর্তীতে তাকে কিন্তু বলছে যে না, সে সঠিক। তো আমার কথা, আমি জানি হল পাবো কি পাবো না, অনলাইন হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, কোনো না কোনো দিন তো ছবিটা দর্শকের কাছে পৌঁছাবে। আমার ছবিটা যখন দর্শকের কাছে পৌঁছাবে, আমি বিশ্বাস করি মানুষ কমেন্ট করবে, যে একটা কমেন্ট হইলেও আসবে যে এটা অসাধারণ একটা ছবি হয়েছে এবং হিরো আলমের বিগত জীবনের বিগত ক্যারেক্টারগুলো, বিগত লুকের চেয়ে এই ছবিটা সম্পূর্ণ ডিফারেন্ট।